সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। এখন মানুষ কোন পথে যাবে এটা তার একান্ত অভিপ্রায়। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। এবার আমরা এটা বাস্তবে দেখবো আসলে ঘটনা সত্য কিনা। আমরা পৃথিবী ভ্রমণ করব, গোটা পৃথিবী গোটা পৃথিবী যদি ভ্রমণ করি তাহলে দেখবো যে ঘটনা সত্য। পৃথিবীতে যত মাছ আছে, যত রকমের মাছ আছে দেখবেন ছোট্ট থেকে বড় প্রত্যেকটা সৃষ্টিকর্তা ভালো ও মন্দের জ্ঞান দিয়েছে। তারপরে আমরা দেখি গাছ, গাছেরও কিন্তু অনুভূতির জ্ঞান আছে, যদিও যারা সাধারণ মানুষ তারা বুঝতে পারবে না, তাদেরও জ্ঞান আছে, তারা তাদের রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তারা তাদের তথ্য আদান প্রদান করে। তারপরে প্রত্যেকটা পিঁপড়ে, উল্লা, ডালা, মৌমাছি, প্রজাপতি, ফড়িং, পাখি, প্রত্যেকটা প্রাণীকে সৃষ্টিকর্তা জ্ঞান সৃষ্টি করছে, তাই না? এবার আমরা কোরআনে যাব। এ ব্যাপারে কোরআন কি বলে দেখেন। কোরআন বলতেছে যে আমি তাকে কি দুটো পথ দেখাইনি? অর্থাৎ মানুষের কথা বলা হয়েছে যে আমি তাকে কি দুটি পথ দেখাইনি। এটা আছে পবিত্র কোরআন শরীফের সূরা বালাদের দশ নম্বর আয়াত। সৃষ্টিকর্তা প্রত্যেকটা প্রাণীকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে, তাই না? আচ্ছা, এবার আসেন আমরা দ্বিতীয় আর একটা আয়াত আলোচনা করি। এখানে বলা হয়েছে যে তাকে যে পাপ ও পুণ্যের জ্ঞান দান করেছেন তার, এটা আছে সূরা শামস আয়াত নম্বর আট। অর্থাৎ সৃষ্টিকর্তা মানুষকে জ্ঞান দিয়ে দিয়েছেন ভালো মন্দের এবং দুটো পথও বদলে দিয়েছেন। এখন মানুষ কোন পথে যাবে সেটা তার একান্ত অভিপ্রায়। এবার আসেন আরেকটা আয়াতে, যে নিজেকে পবিত্র করবে সেই সফল কাম। যে নিজেকে পবিত্র করবে সেই সফল কাম, সূরা শামস আয়াত নাম্বার নয়। আমরা আরও গুরুত্বপূর্ণ দুটো আয়াত আলোচনা করে তারপরে অন্যত্র যাব। আল্লাহ বলেন যে নিশ্চয়ই নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। এটা আছে সূরা আলাম নাশরাহ আয়াত নম্বর পাঁচ এবং সূরা আলাম নাশরাহ ছয় নম্বর আয়াতে একই কথা বলা আছে, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। তার মানে কি, সৃষ্টিকর্তার বিধান কিন্তু অকাট্য এবং নির্ধারিত।
আল্লাহ বলেন যে আমি জন্ম ও মৃত সৃষ্টি করেছি মানুষকে পরীক্ষা করার জন্য, তাদের মধ্যে কর্মে কি উত্তম। কর্ম, কর্ম মানে কি অপকর্ম না, ভালো কর্মকে উত্তম। জানেন তো কর্ম দুই রকম, একটা আছে অপকর্মটা আছে মঙ্গল কর্ম, ভালো কর্ম। এখন ভালো কাজের ভালো ফল, মন্দ কাজের মন্দ ফল, এই হলো জগৎ। আপনি ভালো কাজ করলে আপনার ভিতরে একটা আত্মতৃপ্তি কাজ করবে আপনার ভিতরে। আপনি যদি ভালো কাজ করেন, সৎ কাজ করেন, আপনার ভিতরে একটা আত্মতৃপ্তি কাজ করবে। আর যদি আপনি অসৎ কাজ করেন, অন্যায় কাজ করেন, তাহলে আপনার ভিতরে হীনমন্যতা, ভীরুতা, কাপুরুষতা, দুর্বলতা গ্রাস করে নেবে। এখন আপনি কোনটা করবেন এটা আপনার একান্ত অভিপ্রায়। ধন্যবাদ সবাইকে।